ডিসক্লেমার, বাচ্চারা সব দূরে থাকো।
দীর্ঘ অনেক পথ হাঁটার পরে আমরা খুবই ক্লান্ত, চল একটু বসে বিশ্রাম নেই।
চলেন উস্তাদ।
लेकिन एक सेकंड,
আমি এক তান্ত্রিক সাপুড়ে, আমি 7 সমুদ্র 13 নদী পাড়ি দিয়ে কামরূপ কামাখ্যা, গোয়ালন্দ ঘাট, আরো কত জায়গা সব মিলে 1300 বছর সাধনা করেছি এই NAGIN ধরার জন্যে।
अच्छा।
আজ এই জঙ্গলে আমি নাগিনীর খোঁজ পাইছি।
अच्छा।
তুমি আমার বালের সাপুই রে।
ये सब क्या देखना पड़ रहा है?
7 সমুদ্র 13 নদী কামরূপ কামাখ্যা, ওখানে যদি নাগিনী থাকতো তাহলে তুমি আর ওই গোয়ালন্দের ঘাটে কলা ডুবাই যেতে না।
চুপ শালা, তুই কি বুঝিস আমি বিশাল এক শক্তিশালী তান্ত্রিক সাপুড়ে।
এই মিথ্যে কথা তো সহ্য করা গেল না। তুমি আমার বালের সাপুই রে, একটা চোখের পুঙা মাইরেছ, ঠিক আছে, আর একটা চোখ বাকি আছে, ওইটু এবার যাবে।
চুপ শালা, তুই কি বুঝিস?
সাপ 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 সাপ। তোমরা কেন ভাব নাও, জঙ্গলে তো যত বড় সাপ দেখলাম, কামড়ি খাইয়ে ফেলবে, তা বাঁচতে হলে তাড়াতাড়ি পালাও এখনই। সাপ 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 সাপ।
लेकिन एक सेकंड।
আজ 1300 বছর পর এই নাগরানীর খোঁজ পেলাম।
अच्छा।
আজ মনে হয় আমার মনের আশা পূরণ হতে চলেছে। ওঠ শালা, আই শালা।
উস্তাদ আমার তো ভয় করছে, আপনি আগে যান।
এই সাপের নেশায় আমার ঘোর কাটে না, তুই মরবি, তুই মরবি শালা।
উস্তাদ আপনি আমার গুরু, এবার করেন শুরু।
এই দেখ সামনে বিশাল জঙ্গল, এখানে NAGIN থাকতে পারে। দে মালটা দে।
উস্তাদ মাল কোথায় পাবো? মাল তো থাকে গোয়ালন্দ ঘাটে।
ওরে শালা, আমি বলছি বিনটা দে।
নেন উস্তাদ।
দে। ধরেছি ধরেছি, সাপ ধরেছি রে।
উস্তাদ এটা সাপ না, এটা আমার বোর আমানত।
তাই তো বলি, সাপ এত ছোট কে?
তুই শালা আমার বালের সাপুই রে, সাপ ধরতে আইসে আমার বউর আমানত ধরছিস, আর এই মন্ত্র দিয়ে তুমি নাগিন ধরবা।
समझ रहे हो? समझ रहे हो आप?
नहीं।
এই অপমান তো সহ্য করা যাচ্ছে না। থাক, এসব বাদ দে, অনেক হয়েছে, দে এবার বিনটা দে।
लेकिन एक सेकंड।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
হা হা হা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না?
ये क्या है? ये क्या है?
আমি 100 ভাগ নিশ্চিত এ দুটো গর্তে যে কোনো একটা গর্তে নাগরানি আছে।
উস্তাদ, এ তো গুড় গ্যাস করছে। উস্তাদ, আমার মনে হয় কেউ হাইগে ওর মধ্যে ধুইয়ে দিয়েছে।
কি তোর এত বড় সাহস, তুই আমার নিশানা ভঙ্গ করিস? তোর অভিশাপ দিচ্ছি, তুই মরবি, তুই মরবি শালা।
উস্তাদ, আমার ভুল হয়ে গেছে উস্তাদ, আমাকে মাফ করে দিন।
আচ্ছা ঠিক আছে, তোর আমি মাফ করে দিলাম। ওঠ, তুই গর্তের মধ্যে হাত ঢোকা আর নাগরানির মাথার মণিটা বের করে নিয়ে আয়।
अच्छा।
উস্তাদ, আমার তো ভয় করছে।
আরে ভয় নেই, আমি আসি তোর পেছনে।
ये क्या है?
শালা, আজকে আমারই মরতে হবে।
হলো মরলি মর আমার বাপের।
উস্তাদ, সাপ ধরেছি। উস্তাদ কই? উস্তাদ কই?
এই যে আমি আসছি, এটা মরতে গেলাম।
উস্তাদ, এই দেখেন কত বড় সাপ ধরেছি।
কই দেখি, কই দেখি। ওরে শালা দেখ কি ধরেছিস। শালা তুই মেয়ে লোকের জাঙ্গি ধরেছিস।
শালা, তুই মেয়ে লোকের জাঙ্গি ধরেছিস, আমি নিশ্চিত ওই গর্ত NAGIN আছে, তুই ওই গর্তে হাত দে।
ধরিস উস্তাদ, এবার ধরেছি।
কই দেখি দেখি দেখি,
এই যে উস্তাদ, এবারটা দেখেন।
দেখি দেখি। ওরে শালা দেখ কি ধরেছিস।
ये क्या है?
এই যে গু।
लेकिन एक सेकंड,
উস্তাদ থামেন, NAGIN পাইছি, এইদিকে আসেন।
ये क्या है?
উস্তাদ আগে আমি করব।
কি কি করবি তুই?
না মানে উস্তাদ, NAGIN বস করব।
তাইলে চ বাজাবিন। আজ থেকে 1300 বছর পর তোরে আমি খুঁজে পাইছি, তোর মাথার মণি নিয়ে আমি অমর হয়ে যাব। <laughs>
তোরাই সেই তান্ত্রিক জাদুকর সাপুড়ে, 1300 বছর ধরে আমাকে খুঁজে বেড়াচ্ছিস। সাত সমুদ্র 13 নদী গোয়ালন্দর ঘাট পর্যন্ত আমাকে খুঁজতে গিয়েছিস। দুষ্টু তান্ত্রিক সাপুড়ে, তোর মনের আশা কখনোই পূরণ হবে না।
তোর এত বড় সাহস, তুই আমার গায়ে কামড় দিস? তোর আজকে রক্ষা নাই, তোর আজকে শেষ দিন।
উঠে পড়ো। আজ তোর রক্ষা নাই নাগিনী।
নাগরাজ, নাগরাজ বাঁচান।
ये क्या है?
বাঁচাও!
কোন শালারে কামড় দিল?
আমি হচ্ছে নাগরাজ, আমি হচ্ছে নাগরাজ। তোদের এত বড় সাহস, তোরা আমার নাগিনীকে তোরা ধরে নিয়ে যাস।
তুই কোন চাটের নাগরাজ রে? তুই তো শালাটা মানুষ।
আমি হচ্ছে 2025 সালের আপডেট নাগরাজ। আমি তোর পাশায় যে কামড় দিছি, তুই কিছুক্ষণ পরে মারা যাবি শালা। তোদের এত বড় সাহস, তুই আমার নাগিনীকে ধরে নিয়ে যাস। তোর পাশায় যে কামড় দিছি, তুই কিছুক্ষণ পরে মারা যাবি। এবার তোর পালা।
ওরে বাবা রে, আজ থেকে নাগিন ধরা বন্ধ, পালা।